সিধাই থানা এলাকায় বড়সড় গাঁজা বিরোধী অভিযান পুলিশের। এক প্রকার চাপে পড়ে সিধাই থানার পুলিশ টিএসআর ও সিআরপিএফ এর সাথে নিয়ে মঙ্গলবার সিধাই থানার অন্তর্গত বড়কাঠাল এলাকায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এদিনের অভিযানের নেতৃত্বে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ শেঠ। এদিন বড়কাঠাল এলাকায় খাস জায়গা থেকে প্রায় পঞ্চাশ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয় পুলিশ। এদিন আরক্ষা কর্মীরা গাঁজা বাগান ধ্বংস শুরু করলে প্রথমে বাধা দানের চেষ্টা করে গাঁজা চাষিরা, যদিও পরবর্তী সময় গাঁজা চাষিরা ঘটনাস্থল থেকে চলে যেতে বাধ্য হয়। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, এদিন প্রায় পঞ্চাশ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়েছে। এদিনের অভিযানে প্রায় একশো পঞ্চাশ জন আরক্ষা কর্মী ছিলেন। আগামী দিনেও এই ধরনের গাঁজা বিরোধী অভিযান চালানো হবে বলে জানান তিনি।
আজকে ভোর পাঁচটা থেকে প্রায় আমরা পৌনে আটটা অবধি উড়াবাড়ি বড় কাঁঠাল এরিয়াতে আমরা গাঞ্জা ডিস্ট্রাকশন অভিযানে গিয়েছিলাম। তো আমরা সেখানে প্রায় পঞ্চাশ হাজারের উপর আমরা প্রায় ম্যাচিওর গাঞ্জা ট্রি ডেস্ট্রয় করেছি আমরা। তো এই ডিস্ট্রাকশনে আমাদের সাথে T S R, women T S R, C R P F এবং আমাদের সিধাই পিএস এর ওসি সাহেব, এসডিপিও সাহেব ছিল।